ও নেতা, আমি একটা বিষয় বুঝতে পারতাছি না। গত 18-19 বছর ধইরা আমরা ক্ষমতার বাইরে রইছি, আর এখন নির্বাচনের লাগে এত পাগল হইয়া গেছি। ও নেতা, ডিসেম্বর আর জুন 6 মাসের পার্থক্যই তো। এই বেটা আহাম্মক, এই বেটা গর্দভ, এই বুঝি তুই রাজনীতি শিখলি? ওই বেটা, তুই বুঝবি না রে, বুঝবি না। ইউনুস কিন্তু লোকাল খেলোয়াড় না, সে ইন্টারন্যাশনাল খেলোয়াড়। আঙ্গরে কইতে কই নিয়ে হালায়, টেরও পাইবি না। তাড়াতাড়ি কইরা আন্দোলনের প্রস্তুতি নে, ডিসেম্বরে নির্বাচন আদায় করতে হবে রে। ও নেতা, শুধু মুহে একটা বড় কথা কই, গত 16-17 বছরে তো আন্দোলন সংগ্রাম কইরা লোকাল খেলোয়াড় রে কিছু করতারলাম না, মানে হাসিনা রে। আর এখন ইন্টারন্যাশনাল খেলোয়াড় কইতাছেন, তাকে আন্দোলন করে কি করবেন আপনারা? এই বেটা, এখন আঙ্গো কর্মী সংখ্যা বাড়ছে, জোরও বাড়ছে, অবৈধ টিয়াও বাড়ছে। তুই চিন্তা করিস না, এখন আন্দোলন কইরা সফল হমু, খালি পিছে থেকে সমর্থন দে। ও নেতা সাহেব, পিছে থেকে সমর্থন তো দিমু, কিন্তু যখন পুলিশের বাড়ি পড়বো না, লাখ লাখ কর্মী উইঠা দৌড় দিমু। আঙ্গো তো স্বভাবই এইটা। এই হারামজাদা, খালি নেগেটিভ ভাবস কেরে, পজিটিভ ভাবতারস না? ও নেতা, পজিটিভ ভাবমু কেমনে? গত 15-16 বছর তো দেখলাম কেসি গেটের পিছে খাড়িয়া চার পাঁচজন আপনারা আন্দোলন করতেন, জনসমাবেশে ডাক দিলে লাখ লাখ লোক হইতো ঠিকই, একটা টিয়ার সেল মারলেই সব উইঠা দৌড় দিত। আর এখন আপনারা কইতাছেন আন্দোলন সংগ্রাম কইরা। এই, তোরে কেঠাই আঙ্গো দলে রাখছে, তোর বিরুদ্ধে এখনই ব্যবস্থা নিতাছি আমি, খাড়া, বিদেশ একটা ফোন করতাছি। ও নেতা, আমার মতো কর্মীরেও বাদ দিতে বিদেশ ফোন করন লাগে? কি শিশু করতে গেল কি বিদেশের তো অনুমতি লন নাকি?